সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি পৌরসভা শহর তাহেরপুর রাজশাহী। আবহমান বাংলার চিরাচরিত প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি তাহেরপুর এলাকায়। রাস্তার পাশে দেখতে পাচ্ছি পান গাছ, অর্থাৎ পান গাছের আবাদ। খুবই সুন্দর, অপূর্ব দেখতে প্রিয় বন্ধুরা। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও চলে যেতে চায় না মা, এই জন্মভূমিতেই মরতে চায়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই এলাকায় যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্য। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম তাহেরপুর পৌরসভা শহর এলাকায়। এটা গ্রামীণ জনপদের এক রাজধানী। দেখুন খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধ এই এলাকাটি।
প্রিয় বন্ধুরা, দুপুরবেলা পানির পিপাসা পেয়েছে, তাই এখানে একটু পানি খেয়ে নেব। এখানে একটি জনপ্রিয় হোটেলে বসবো। দেখুন, এখানে কাঁচাগোল্লা রয়েছে, মিষ্টি রয়েছে। এই খাবারের হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় বন্ধুরা, এখানে আমি একটি বড় মিষ্টি এবং কাঁচাগোল্লা নিলাম, খেয়ে দেখবো কেমন। হুম বন্ধুরা, হুম দারুণ। এবারে মিষ্টি। হুম বন্ধুরা, একদম টাটকা ছানার স্বাদ। সুপ্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগলো তাহেরপুর এসে মিষ্টি খেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।